আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্ন শেয়ার করবো আজকে আপনাদের। আমি এমন স্বপ্ন জানাবো যা দেখলে ধন দৌলত লাভ হবে এবং যে স্বপ্ন দেখলে সুনাম অর্জন হবে, সুখ্যাতি অর্জন হবে। আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা দরকার। যখন কোনো ভালো স্বপ্ন আপনারা কেউ দেখবেন তখন কাজ হচ্ছে স্বপ্ন থেকে সুসংবাদ গ্রহণ করা এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা এবং বিশ্বস্ত পারদর্শী কোনো ব্যক্তির কাছে স্বপ্নটা শেয়ার করা, ব্যাখ্যা তালাশ করা। কারণ স্বপ্নের ব্যাখ্যা তালাশ করা এটা একটা ভালো কাজ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো স্বপ্ন দেখতেন সাহাবীদের কাছে শেয়ার করতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার ব্যাখ্যা দিই। আবার সাহাবীরা কেউ স্বপ্ন দেখলে আমাদের নবীর কাছে তা শেয়ার করতেন ব্যাখ্যা তালাশ করার জন্য। তার মানে স্বপ্ন দেখার পরে স্বপ্নের ব্যাখ্যা তালাশ করার একটা গুরুত্ব আছে, একটা অর্থ আছে। তো আমরা চেষ্টা করব সঠিক স্বপ্নের ব্যাখ্যাটা তালাশ করার জন্য, তবে যার তার সাথে শেয়ার করা যাবে না। তো বন্ধুরা, কোন স্বপ্ন দেখলে ধন দৌলত লাভ হবে চলুন আমরা জানি। কোনো ব্যক্তি যদি স্বপ্নে শস্যের গোলা দেখেন, মানে যেখানে শস্য জমা করে রাখা হয় যে গোলা, ওই গোলা যদি কেউ দেখেন বা ধানের গোলা কেউ যদি দেখেন, চালের গোলা দেখেন, তো এরকম শস্যের গোলা দেখা ধন দৌলত লাভের প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা অনেক টাকা পয়সা অর্থ সম্পদ অর্জন করতে পারবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে গন্ধরাজ ফুল দেখেন, তার মানে স্বপ্নদ্রষ্টার সুনাম অর্জন হবে, সুখ্যাতি অর্জন হবে, সব দিক দিয়ে সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে গাধার দুধ খেতে দেখেন, গর্দভের দুধ খেতে দেখেন, তাহলে চমৎকার একটা বিষয়। এরকম স্বপ্ন অপূর্ণ আশা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে। গাধার দুধ আপনি খেতে দেখলেন মানে আপনার কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার জীবনে ভালো কিছু অবস্থা তৈরি করে দিবেন, আপনি কাজে বাজে সফল হবেন, আপনার মনে আশা বাসনা পূর্ণ হবে, চিন্তা পেরেশানিগুলো দূর হয়ে যাবে। তো দর্শক, এই ছিল কয়েকটা স্বপ্ন নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। আপনাদের সাথে আমি শেয়ার করলাম মাওলানা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে খুবই কার্যকরী এবং সত্য স্বপ্নের ব্যাখ্যা। নিজে জানুন এবং শেয়ার করে অন্য কেউ জানার সুযোগ করে দিন। এই জাতীয় আরো আলোচনা পেতে চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।